মাঝে মাত্র আর কটা দিন, তারপরেই Rakhi Purnima. তাই চরম ব্যস্ততা সবংয়ের কুচাইপুরের Rakhi শিল্পীদের। দীর্ঘ কয়েক বছর ধরে এই রাখির কাজ করেই স্বনির্ভর হয়েছে পশ্চিম মেদিনীপুর জেলার Sabang ব্লকের Kuchaipur গ্রামের প্রায় চল্লিশটি পরিবারের মহিলারা। বাড়ির কাজের পাশাপাশি Rakhi তৈরি করে স্বনির্ভর হয়েছে তারা, ধরেছে সংসারের হাল।
এখন রাখির কাজ, Rakhi Purnima. আমরা Rakhi বানিয়ে বলতে সাধারণ মেয়েদের হাতে যতই স্বামী যাই কাজ করুক না কেন, স্বামীদের কাছে টাকা চাওয়ার থেকে ধরুন আমরা যদি কিছু উপার্জন করি নিজেদের স্বনির্ভর, সেটা বাচ্চাদের একটা আইসক্রিম হোক কি স্কুলে একটা চকলেট কিনে দেওয়া হোক, সেটা একটা নিজেরা স্বনির্ভর আর কি।
ঠিক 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 প্রায়
আমাদের এখানে প্রায় তিরিশ পঁয়ত্রিশ বার।
উম, সবাই Rakhi বানায়।
হ্যাঁ, Rakhi এই বিশ্বকর্মা পুজোর সময় যে মালাটা তৈরি হয়।
আগের মালা এবছর
এটা মূলত কি সিজনেই কাজ করেন?
হ্যাঁ, সিজনে কাজ হয়।
মানে অন্যান্য কাজের ফাঁকে এটাকে করা।
হ্যাঁ, এবারে গোটা বছরই টুকিটাকি এগুলো বানানোর আগে যে কিছু প্রয়োজন হয় যা কিছু জিনিসপত্র, সেগুলো আমরা আগে থেকে গোটা বছরই তৈরি করে বানিয়ে রাখি।
এই এই কাজ করে কি অ- অনেকটা উপকৃত পান?
হ্যাঁ, অনেকটাই উপকৃত হই। না শুধু কি স্বনির্ভর হওয়া, ধরুন একটা মেয়েদের হাতে কিছু একটা ধরুন মানে মাসের শেষে ধরুন দু মাস একটা সিজনের কাজ, যখন পাঁচ ছ হাজার টাকার কাজ করলাম, তখন শুধু স্বনির্ভর, একটা মেয়েদের হাতে পাঁচ ছ হাজার টাকা মানে সেটা অনেকটাই মূল্য।
উম, কোথা থেকে কাজ?
ওই এলাকারই এক ব্যবসায়ী, তিনি Kolkata সহ বিভিন্ন জায়গায় রাখির অর্ডার দেন, নিজেই কাঁচামাল দেন, পারিশ্রমিক দিয়ে Rakhi তৈরি করে নিজেই কিনে নিয়ে বাইরে বিক্রির কাজ জন্য পাঠিয়ে দেন। তিনি এই কাজে সন্তুষ্ট।
রাখির কাজ চলছে এবং আমাদের বিক্রি বাড়া কেনাবাটাও চলছে। আমার নিজস্ব দোকান আছে, ওখানে গিয়ে মালটা আমরা টাঙিয়ে দিয়েছি এবং আমাদের প্রায় তিরিশ চল্লিশটা ফ্যামিলি কাজ করে। তো মোটামুটি কুটির শিল্পে এমন কিছু পয়সা আসেনি তাদের, তো বেকার বসে থাকার থেকে কিছু কাজ করে যদি কিছু হাতে রোজগার করে মেয়েদের, এটা একটু মানে ই করেছি আর কি।
আর
আমি সারা বছর সারা বছর না দিলেও তিন থেকে চার মাস ওদের কাজটা আমি করি, কিন্তু আসল টাকা কুলাতে পারিনি বলে মানে আমার ছেলেরা তার তার যা ব্যবসার মধ্যেই থাকে, তো যে জন্য আমি যে শিল্প কাজটা করি টাকা কুলন করতে পারিনি, যে কোনো কারণে দুটো কাজ করি আমি, নাহলে কিন্তু সারা বছর কাজ করা যাবে।
আ
পয়সার যদি সংস্থান থাকে সারা বছরে কিন্তু কাজ করা যাবে, মাল সাপ্লাই দেওয়া যাবে।
মাঝে মাত্র আর কটা দিন, তারপরেই Rakhi Purnima. তাই চরম ব্যস্ততা Rakhi পাড়ায়। প্রত্যেকটি বাড়িতে রাখির কাজ চলছে। বিভিন্ন ডিজাইনের ফুল, পাতা, পুঁতি, গহনা ইত্যাদি দিয়ে তৈরি হচ্ছে Rakhi. এই এলাকায় প্রতিটি বাড়িতে Rakhi তৈরি হয় বলে পুরো গ্রামের নাম Rakhi পাড়া বলেই পরিচিত।
আগে থেকে মালা গাঁথি, অন্যান্য কাজ করি, আর Rakhi পূর্ণিমার সময় হলে Rakhi বানাই।
এই কাজ করে কি আপনারা নিজেকে স্বনির্ভর মনে করেন?
হ্যাঁ হ্যাঁ, স্বনির্ভর মনে করি।
মূলত আপনারা কি কি বানান?
Rakhi, মালা নিয়ে ব্রত হয়, দুর্গাপূজার সময় ব্রত দিতে তৈরি করা হয়।
এগুলো।
Sabang থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।